নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে নতুন আলুর পরিস্থিতি কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে এই আলুর দাম বৃদ্ধি পাচ্ছে তার একটি প্রধান কারণ বর্তমানে চাষি ভাইরা উপলব্ধি করতে পারছেন এবছর যে রকম আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে, তার উপর ভিত্তি করে এবছর আলুর দাম হওয়ার সম্ভাবনা রয়েছে তা এক প্রকার নিশ্চিত। এই কারণে চাষি ভাইরা জমির থেকে এখন বর্তমানে আলু তোলার পরিমাণ কমিয়ে দিয়েছে, যে কারণে চাহিদার তুলনায় যোগান কম থাকার কারণে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পুরনো আলুর ফলন যথেষ্ট কম হবে বলেও চাষি ভাইরা মনে করছেন। এবছর শুধুমাত্র পশ্চিমবঙ্গেই যে আলুর ফলন কম হয়েছে তা নয়, উত্তরবঙ্গেও আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে উত্তরপ্রদেশের ব্যবসায়িকরা মনে করছেন এবছর যে পরিমাণ হিমঘর রয়েছে তা কতটা ফুলফিল হবে তা এখনও তারা অনুভব করতে পারছেন না। উত্তরপ্রদেশ জুড়ে এবছর আলুর চাষ অনেকটা কম রয়েছে। গত বছর আলুর দাম কম থাকার কারণে উত্তরপ্রদেশের চাষি ভাইরা বিকল্প চাষ হিসাবে অন্য কিছু চাষের ব্যবস্থা করেছেন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ খণ্ডঘোষের নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ রেডির দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। মুর্শিদাবাদের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে, যেখানে আজ আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, কোথাও কোথাও তিরিশ টাকাও লক্ষ্য করা যাচ্ছে। তারকেশ্বর আজ পয়েন্ট লোড চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা ডালা হিসাবে। গোয়ালতোড়ে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে সুপার সিক্স আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা। দশ ঘরায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা ডালা হিসাবে। চমকাইতলায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ইন্দাজে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। চন্দ্রকোনা রোডে আজ নতুন আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম চলছে পোখরাজ হিসাবে পয়েন্ট লোড চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম আর চাহিদার ভিত্তিতে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে হিলির বর্ডার দিয়ে বাংলাদেশে, নেপাল ও ভুটানে আলু যাচ্ছে, যার ফলে উত্তরপ্রদেশে আর্লি আলুর চাষ যেমন এবছর কম হয়েছিল, বর্তমানে উত্তরবঙ্গ থেকে আর্লি আলু প্রায় শেষ হতে চলেছে। পঁচাত্তর পার্সেন্টের মতো আর্লি আলু খোদাই শেষ হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা। কে টু আলুর দাম লক্ষ্য করে ছশো থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা।
আলুগুলোই তুলি।
মাথাভাঙায় আর নতুন আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ, আলুর ছবি দেবো।
আজ কোচবিহারে নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা।
তোমাদের তুললে তোমাদের ছাড়বো না।
আলিপুরদুয়ারে আজ পঞ্চাশ কেজি রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।